মেশিনের স্টার্টিং প্রাইস রয়েছে 3500 থেকে শুরু হচ্ছে। 5 in 1 combo machine, এর মধ্যে দুটো মগের এক্সটেনশন, একটা প্লেটের, একটা ক্যাপের আর একটা ফ্ল্যাট বডি থাকে।
হুম হুম
আমাদের ডিসপ্লেতে যা প্রোডাক্টস আপনারা দেখতে পান প্রত্যেকটা প্রোডাক্টসে কাজ করে ব্যবসা করতে পারেন এই একটা হিট প্রেস মেশিনের দ্বারা।
হুম
আর প্রিন্টার তো থাকবে। 5 in 1 main green রয়েছে, নর্মাল রয়েছে, স্লাইডার রয়েছে, এখানে মগ প্রেস রয়েছে যেটা 3500 থেকে শুরু হচ্ছে, সিপার প্রেস রয়েছে, 6-6 লেভেল প্রেস মেশিন রয়েছে, মিনি heat press machine রয়েছে, ক্যাপ প্রেস মেশিন রয়েছে, ব্যাচ মেশিন রয়েছে, হ্যাঁ 15-15 অটো ওপেন রয়েছে, 15-15 নর্মাল মেশিন রয়েছে, 16-24 এর ভ্যারাইটিস রয়েছে।
হুম ব্যাচ ম্যাচিং রয়েছে।
এটা একটা হোয়াইট মগ, এটার প্রাইস থাকে 40 থেকে 45 টাকা।
আর মার্কেটে সেল, হ্যাঁ, হুম
এটি আপনার রেডি করার কস্টিং 5 থেকে 10 টাকা থাকে।
হুম
এবার আপনি আপনার এরিয়া বেস করে সেটাতে আপনি 100 টাকাও বেচতে পারেন, 150 টাকাও বেচতে পারেন।
150 টাকাও বেচতে পারেন।
ক্রিস্টাল ল্যাম্প রয়েছে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু সমস্ত লাইট চেঞ্জিং ল্যাম্প রয়েছে। এলইডি ফ্রেম পেয়ে যাবেন আপনারা, এমডিএফ এর সুপার বটলস এর প্রচুর ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে।
বাহ!
আমাদের শ্রাবণ মাস চলছে, পলিস্টার t-shirts রয়েছে ভ্যারাইটি।
তো দিদি, আজকে আমাদের কি বিজনেস নিয়ে আলোচনা করবেন?
নমস্কার, আমার নাম সঞ্চিতা দে। আজকে আপনারা এসেছেন মোটিভেট বক্সে, মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে। আর আমরা সাবলিমেশন, ডিটিএফ, এমডিএফ মানে এই সমস্ত প্রোডাক্টস নিয়ে কাজ করে থাকি। মানে কাস্টমাইজ গিফটিং করে যদি কেউ নতুন ধরনের ব্যবসা শুরু করতে চান কাস্টমাইজ গিফটিং এ, তাহলে সেই ব্যবসার যা যা মেটেরিয়ালস লাগে, মেশিনস লাগে, সমস্ত কিছু মানে কাঁচামাল থেকে শুরু করে মেশিন সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কলকাতায় অফিস রয়েছে, এর বাইরেও আমাদের দিল্লি আর নয়ডাতেও অফিস রয়েছে। যদি চান অফিসে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে, সেটাও সম্ভব। আইদার যদি আপনারা অনলাইনের মাধ্যমে মানে অর্ডার দিতে চান ডাইরেক্ট, সেটাও পসিবল।
অনলাইনে অর্ডার দিলে আপনি কদিনে ডেলিভারি করে দিতে পারবেন?
দেখুন, ডেলিভারিটা তো কখনো গ্যারেন্টি কেউ দিতে পারে না, আমরাও পারি না, কারণ যেহেতু আমাদের হোলসেল রিটেল বোথ কাজ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি কাস্টমারের প্রোডাক্টস কতটা কি কোয়ান্টিটি আছে।
হুম হুম আচ্ছা, ওটা কি প্যান ইন্ডিয়া ডেলিভারি হবে?
হ্যাঁ, অবশ্যই প্যান ইন্ডিয়া হবে।
আচ্ছা,
কাস্টমারের প্রোডাক্টস কত আছে, কোয়ান্টিটি কি আছে সেই অনুযায়ী, বা আমাদের লাস্ট কাস্টমার কতটা প্যাকিং রয়েছে বাকি, এই সমস্তের উপর ডিপেন্ড করে।
হুম আচ্ছা
সেটা কাস্টমারের সময় অনুযায়ী, যার হয়তো বেশি তাড়াতাড়ি হয়তো নিড আছে তাকে আমরা সেরকম ভাবেই প্রসেস করি, সেটা তখন কাস্টমারকে আমরা ক্লিয়ার করে দিই।
আচ্ছা, আপনাদের এই মেশিং এ মেনলি কি ধরনের কাজ, মানে কি তৈরি হচ্ছে যদি একটু ভেঙে বলেন?
বেসিক্যালি আপনি যদি চান যে কাস্টমাইজ গিফটিং এর কাজ করতে চান, নিজের ফটো দিয়ে বা কাস্টমারের ফটো দিয়ে, নিজের প্রিয় মানুষের ফটো দিয়ে, এই সমস্ত ফটো ইউজ করে যারা কাস্টমাইজ গিফটিং এর কাজ করে, সেই কাজগুলো র মেটেরিয়ালস আর মেশিন।
আচ্ছা, হুম হুম তো যারা ধরুন একদম নতুন, তো তাদের ক্ষেত্রে আপনারা কি পুরো গাইডনেস দিয়ে দেবেন?
একদমই তাই। শুধু হ্যাঁ, যারা নতুন রয়েছেন বা যারা কাজ শুরু করছেন তাদের অবশ্যই যেটা জানতে হয় সেটা হলো ফটোশপ ডিজাইনিংটা।
হুম আচ্ছা,
ডিজাইনিং কাস্টমারের যদি নিজস্ব জানা থাকে, বাকি যেটা রয়েছে আপনার প্রিন্টিং এর প্রসেস, মেটেরিয়ালস, এগুলো সমস্ত আমরা প্রোভাইড করি।
হুম আচ্ছা,
তার সাথে সাথে আফটার পারচেসিং মেশিন আপনি প্রোডাক্টটা কোথায় বেচবেন, কোন ওয়েবসাইটের দ্বারা আপনি বেচতে পারেন, আপনার নিয়ারেস্ট এরিয়ার কিছু লিড প্রোভাইড আমরা করে থাকি।
হুম
আফটার পারচেসিং মেশিনও আমরা কিছু হেল্প করে থাকি কাস্টমারকে।
মোটামুটি স্টার্টিং প্রাইস কি রয়েছে মেশিন এর?
মোটামুটি মেশিনের স্টার্টিং প্রাইস রয়েছে 3500 থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, এর উপরেও রয়েছে আপনাদের বিভিন্ন।
হ্যাঁ, এর উপরে প্রচুর লাখ টাকার উপরেও মেশিন রয়েছে, 5-6 লাখ প্লাসও মেশিন রয়েছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তো এই মেশিনে ধরুন 3500 টাকা দিয়ে একটা মেশিন নিয়ে সে কত ধরনের মানে কাজ করতে পারে?
দেখুন, শুধুমাত্র 3500 টাকার তো মেশিন নিলে চলবে না, তার সাথে একটা প্রিন্টারও নিতে হবে।
হ্যাঁ, তার সঙ্গে কি কি লাগছে? হুম হুম
কারণ আমরা অলওয়েজ একটা হেডলাইন পড়েই সাথে সাথে কল লাগিয়ে দিই, দিয়ে জিজ্ঞাসা করি 3500 টাকার মেশিন কি মেশিন কি বৃত্তান্ত।
হুম
যখন আমরা টোটালটা বলে দিই না, তখন কাস্টমার এটা বলে দেন যে আপনি তো 3500-এ লিখেছেন।
হ্যাঁ, হুম একটু, হ্যাঁ, একটু তাদের কনফিউশন হয়ে যায়।
একদমই তাই। তো সেটার জন্য আমি অলওয়েজ, আমরা প্রত্যেকেই যারাই এক্সিকিউটিভ রয়েছেন কলেজ অ্যাটেন্ড করার জন্য, প্রত্যেকেই আমরা বলে থাকি যে কাইন্ডলি একটুখানি ভিডিওটা কিছুটা দেখুন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন যে 3500-এর সাথে আর কি লাগছে।
হুম হুম হুম
কারণ অনেকেই ভাববেন যে এটা মিসগাইড করা হচ্ছে, লেখা আছে 3500, আপনি বলছেন 20,000 30,000 লাগছে।
হুম এক্স্যাক্টলি, অনেকেরই বুঝতে একটু ভুল হয়ে যায়। হুম হুম
এটা একটা কাস্টমাইজ কাজ। 3500-এ আপনি কখনো প্রিন্টার পাবেন?
হুম এটাই এটাই।
কখনো পাবেন না। একটা heat press machine অবশ্যই পেতে পারেন, বাট একটা প্রিন্টার কিন্তু পাবেন না।
হুম তার সাথে বেশ এক্স্যাক্টলি।
আর প্রিন্টার যদি না থাকে আপনি প্রিন্টটা কি করে করবেন?
হুম কি করে করবে, এক্স্যাক্টলি।
কাস্টমাইজ কাজ মানে প্রিন্টিং তো দরকার, উইদাউট প্রিন্টিং পেপারে আপনি ওটা হিট কি করে করবেন?
হুম এক্স্যাক্টলি। হুম হুম কি করে করবেন, একদমই তাই।
তো এটা খুব বেসিক একটা কথা।
হুম
আর 3500-এ কেউ কখনো প্রিন্টার কিনতে পারবে না।
আচ্ছা, মোটামুটি একটা মেশিনে কত ধরনের কাজ হতে পারে?
দেখুন, আমাদের কাছে একটা 5 in 1 combo বলে একটা মেশিন থাকে, যেমন এই মেশিনটা এই যে সামনে রাখা আছে দেখুন, 5 in 1 combo machine.
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে দুটো মগের এক্সটেনশন, একটা প্লেটের, একটা ক্যাপের আর একটা ফ্ল্যাট বডি থাকে মেশিন।
হুম হুম আচ্ছা
এই মেশিনটা যদি আপনারা নেন, আর তার সাথে অবশ্যই প্রিন্টার তো নেসেসারি, ওটা নিতেই হবে, কারণ যেহেতু প্রিন্টিং এর ব্যাপার।
আচ্ছা। হুম
আর কিছু র মেটেরিয়ালস নিলে আপনি মোটামুটি আমাদের ডিসপ্লেতে যা প্রোডাক্টস আপনারা দেখতে পান প্রত্যেকটা প্রোডাক্টসে কাজ করে ব্যবসা করতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টসে এই একটা হিট প্রেস মেশিনের দ্বারা।
হুম আচ্ছা।
আর প্রিন্টার তো থাকবে, প্রিন্টার দিয়ে প্রিন্ট আউট করবেন, এর বিভিন্ন এক্সটেনশন আছে, সবেতে কাজ করতে পারবেন।
হুম আচ্ছা, এর জন্য কি বাড়িতে কোনো ইলেকট্রিসিটি আলাদা কোনো ব্যাপার রয়েছে?
না, আপনার 220 ভোল্টেজ যেরকম বাড়িতে চলে, হ্যাঁ সেটাতেই আপনি কাজ করতে পারবেন, এক্সট্রা কিছু লাগবে না আপনার।
বাড়িতে নর্মালি যেটা রয়েছে সেইটাতেই চলবে। আচ্ছা, তারপরে নেক্সট মেশিনের ব্যাপারে একটু বলুন।
মেশিনের প্রচুর ভ্যারাইটিস, যেমন আমি বললামই যে 5 in 1 এর মধ্যেই আমাদের কাছে অনেকগুলো ভ্যারাইটিস থেকে যায়।
হুম হুম
5 in 1 main green রয়েছে, নর্মাল রয়েছে, স্লাইডার রয়েছে, হেভি ডিউটি থাকে।
হুম
তারপর ধরুন কেউ 5 in 1 নিতে চাইছেন না, সিঙ্গেল সিঙ্গেল মেশিন নিতে চাইছেন, সেখানে মক প্রেস রয়েছে যেটা 3500 থেকে শুরু হচ্ছে, সিপার প্রেস রয়েছে, এটা রয়েছে 6-6 লেভেল প্রেস মেশিন রয়েছে, মিনি heat press machine রয়েছে, ক্যাপ প্রেস মেশিন রয়েছে, আপনার ব্যাচ মেশিন রয়েছে।
সিঙ্গেল, হ্যাঁ। হুম আচ্ছা। হুম ব্যাচ মেশিন রয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস অফ মেশিন অ্যাভেলেবেল থাকে। আবার ধরুন কেউ ভাবছেন শুধুমাত্র ফ্ল্যাটে কাজ করবেন, কোন রকম মাগ বা সিপারে কাজ করবেন না, তাদের জন্য বিভিন্ন varieties of flat press machine রয়েছে।
আচ্ছা। হুম
এটা রয়েছে একটা 15-15 অটো ওপেন রয়েছে, 15-15 নর্মাল মেশিন রয়েছে, 16-24 এর ভ্যারাইটিস রয়েছে।
এটা রয়েছে। হুম
মেশিনস এর প্রচুর ভ্যারাইটিস হয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, আপনি বলুন, এই পিছনে আপনার পিছনে বিভিন্ন মগ দেখছি, বিভিন্ন ফ্যান্সি মগ রয়েছে। তো এই মগ যদি তৈরি করে মোটামুটি কিরকম ইয়ে রয়েছে মার্কেটে?
দেখুন, মোটামুটি যে কোনো র মেটেরিয়াল, যেমন ধরুন আমাদের, হ্যাঁ, এটা একটা হোয়াইট মগ, এটার প্রাইস থাকে 40 থেকে 45 টাকা, অ্যাজ পার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
একটা তৈরি করতে কিরকম কস্টিং আসছে আর মার্কেটে সেল? হ্যাঁ, 40 থেকে 45 টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এই হোয়াইট মগটা with box 40 to 45 rupees price থাকে।
hmm, আচ্ছা,
এটাকে যখন আমরা পুরো এইভাবে রেডি করছি কাস্টমাইজ গিফট করে, যেরকম যেরকম ডিজাইন আপনি চাইছেন বা যেরকম ফটো আপনি দিতে চাইছেন, রেডি করে মোটামুটি আপনার রেডি করার কস্টিং 5 থেকে 10 টাকা থাকে।
হুম, যে কোনো কিছু চাইবেন সেরকম। হুম হুম হুম,
এবার আপনি আপনার এরিয়া বেস করে সেটাতে আপনি 100 টাকাও বেচতে পারেন, 150 টাকাও বেচতে পারেন।
150 টাকাও বেচতে পারেন। হুম,
ই কমার্স ওয়েবসাইটে এর থেকে বেশি দামেও বিক্রি হয়।
আচ্ছা,
আবার কেউ কাস্টমার অনুযায়ী 300 টাকাতেও বেচতে পারেন, যে যেরকম রেট দিয়ে হ্যাঁ বেচতে পারেন।
বাহ, মানে যার যেরকম এরিয়া বিশেষে। এক্স্যাক্টলি
আবার যদি ধরুন আপনাদের হোলসেল কাস্টমার থাকে বা ধরুন কর্পোরেটে যে সমস্ত কাস্টমার গুলো থাকে, কর্পোরেট গিফটিং হিসাবে যদি কারো মগ নিয়ে থাকে, তাহলে আপনারা চাইলে 100 টাকার নিচেও বেচতে পারেন, কারণ সেখানে বাল্ক কোয়ান্টিটি থাকে। তো ওটা আপনাদের বুঝতে হবে এরিয়া, কোন কাস্টমার, প্লাস হলো গিয়ে আপনার অবশ্য কোয়ান্টিটি, মেইন হলো কোয়ান্টিটি, কোয়ান্টিটির উপরেই সমস্ত কিছু ডিপেন্ড করে।
এক্স্যাক্টলি, কোয়ান্টিটি হিসাবে তখন থাকে। কোয়ান্টিটি, কম মার্জিনও আপনি বেশি সেল করতে পারবেন।
একদমই তাই, কারণ কাস্টমার যদি একটা এরকম কাস্টমার যদি আপনি হাতে ধরতে পারেন, তাহলে কি হবে, ওই কাস্টমারটা কন্টিনিউ হয়তো সারা জীবন থেকে গেল।
হুম, সারা জীবন আপনার থেকে এক্স্যাক্ট থেকে গেল।
তো অবশ্যই একজন কাস্টমারের জন্য আপনি 1-2 টাকা কম বেশি করে করতেই পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা আপনি বিজনেস করবেন, বিজনেস করছেন যখন যখন আপনার এটা নিজস্ব একটা অভিজ্ঞতা চলে আসে, তো সেক্ষেত্রে আপনি নিজেই করতে পারেন।
হুম হুম, অভিজ্ঞতা চলে আসবে। হুম, আর তাছাড়া এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো জিনিসের বিজ্ঞাপনও দিয়ে আপনি ব্যবসাটাকে বাড়াতে পারবেন।
একদমই তাই, হ্যাঁ সেটা তো রয়েছে, কারণ সোশ্যাল মিডিয়া এখন সবচেয়ে বড় সাইট হয়ে গেছে।
হুম, আপনি ফেসবুকে দিন, আপনি বিভিন্ন সাইটে দিন।
হ্যাঁ, বিভিন্ন, যেমন ধরুন আপনারা যেমন আমাদের যে ফার্মটা রয়েছে তার ব্যাপারে কি করে জানছেন, সোশ্যাল মিডিয়ার থ্রুতে, সেটা ফেসবুক, ইউটিউব, সেরকমই আপনার বিজনেসটাকেও আপনি প্রমোট করতে পারেন।
হুম, এই এক্স্যাক্টলি, অবশ্যই। তেমন আপনার বিজনেসটাকে আপনি তুলে ধরুন।
এখন বিভিন্ন রকম প্রসিডিওর খোলা রয়েছে প্রমোট করার জন্য।
এক্স্যাক্টলি, হুম, এক্স্যাক্টলি,
তো মগের প্রচুর ভ্যারাইটিস আছে, গ্লাস ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এখানে মিররের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, নর্মাল এলইডি ফ্রেমেরও ভ্যারাইটিস রয়েছে।
হুম হুম,
তার সাথে সাথে এখানে varieties of rotating lamp available রয়েছে। এখানে দেখুন ক্রিস্টাল ল্যাম্প রয়েছে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু সমস্ত লাইট চেঞ্জিং ল্যাম্প রয়েছে।
আচ্ছা,
তার সাথে অ্যালার্ম ক্লক পেয়ে যাবেন, ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন। এগুলো সমস্ত সাবলিমেশন, এগুলো নন সাবলিমেশন, বাট এই প্রোডাক্টস গুলো সাবলিমেশন। এখানে এলইডি ফ্রেম পেয়ে যাবেন আপনারা এমডিএফ এর ওপর। এখানে রোটেটিং ল্যাম্প অ্যাভেলেবেল রয়েছে, এখানে ভিনাইল অ্যাভেলেবেল রয়েছে, সিপার বটলস এর প্রচুর ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে।
বাহ,
এখানে ক্যাপের ভ্যারাইটিস পেয়ে যাবেন, দেখুন ক্যাপেরও বিভিন্ন ভ্যারাইটিস অফ কালার অপশনস পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে।
হুম, যে কোনো ডিজাইন বা যে কোনো কিছু আপনি করতে পারবেন।
হ্যাঁ, এখানে কি চেইনস এর ভ্যারাইটিস পেয়ে যাবেন, এমডিএফ আছে, অ্যাক্রিলিক আছে, মেটাল আছে, প্রচুর ভ্যারাইটিস আছে, এলইডি ফ্রেমের ভ্যারাইটিস রয়েছে, এখানে রক ফ্রেম রয়েছে, মেটাল শিট রয়েছে, যার মধ্যে এগুলো কিন্তু সমস্ত সাবলিমেশন প্রিন্ট করা রয়েছে 4 কালার ইঙ্ক ইউজ করে L130, এপসনের L130 এই প্রিন্টারের সাহায্যে আমরা এই প্রিন্ট গুলো করেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এই প্রিন্টার মেশিন রয়েছে।
হ্যাঁ, যা প্রিন্ট আপনারা আমাদের ডিসপ্লেতে দেখে থাকেন সব সময়, সেটা আমাদের এপসনের L130 দিয়ে প্রিন্ট করা হয় 4 কালার ইঙ্ক দিয়ে, কারণ যেহেতু ডিসপ্লে করা রয়েছে তো সেক্ষেত্রে আমরা বেশি ইনভেস্টমেন্ট করি না।
হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আর অনেকেই ভেবে থাকেন যে 6 কালারে করে আমরা প্রমোট করি, বাট 4 কালারে সেরকম ফিডব্যাক আসে না, করলে পরে অবশ্যই আসবে। সেই জন্য আপনাকে অবশ্যই ফটোশপ ডিজাইনিং একটু জানতে হবে যাতে আপনি করতে পারেন।
হুম,
তো এই সমস্ত কিছু ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটিস অফ প্রোডাক্টস পেয়ে যাবেন, কুশনস পেয়ে যাবেন। ফেব্রিকের ওপর কিছু ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি।
হুম
যেমন এখন আমাদের শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে যেমন টি শার্টস একটা ইনকোয়ারি ভালো থাকে।
হুম হর হর মহাদেব।
হ্যাঁ, এই যে পলিস্টার টি শার্টস রয়েছে, ভ্যারাইটিস অফ পলিস্টার t shirts.
হুম আচ্ছা, এটা যদি কেউ চায় একটু মানে বড় করেও ডিজাইন যদি চায় সেটাও কিন্তু পসিবল।
হ্যাঁ, বড় করে ডিজাইনও করতে পারেন। দেখুন L130 যদি নেন ওটা তো A4 printer.
হুম হুম
এবার যদি আপনি বড় ডিজাইন চান তাহলে অবশ্যই আপনার A3 printer লাগবে।
অবশ্যই।
মেশিন হিট প্রেসটাও বডিটাও আপনার বড় লাগবে, 15-15 লাগবে বা 16-24 লাগবে, তো নিলে অবশ্যই পেয়ে যাবেন।
হুম, বড় লাগবে, বড়, হ্যাঁ। হুম, বিভিন্ন সাইজের উপরে রয়েছে। হুম
একদমই তাই, হ্যাঁ পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আমাদের কাছে A3ও থাকে, A4ও থাকে। এখানে দেখুন কলার টি শার্টস এর, হ্যাঁ কলার টি শার্টস এর প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, হুডিও পেয়ে যাবেন আপনারা, সোয়েট শার্টও পেয়ে যাবেন, এগুলো সব সাবলিমেশন।
আচ্ছা, এটা জাস্ট একটা ডেমো করা রয়েছে। হুম হুম আর আজকাল তো বিভিন্ন ট্রেন্ডিং চলছে, বিভিন্ন কথা যেগুলো সামনের মধ্যে টি শার্টের মধ্যে রয়েছে, সেগুলো কিন্তু মানুষ আজকাল খুবই দেখছে, বিভিন্ন রবীন্দ্রসঙ্গীতের বা অন্যান্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ইভেন আমি বলে দিচ্ছি যে সমস্ত ট্রেন্ডিং গুলো আপনারা দেখেন সেগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিটিএফ হয়ে থাকে বা স্টিকারের কাজ হয়ে থাকে।
হুম হুম আচ্ছা।
স্টিকার ডিটিএফটাও অবশ্যই স্টিকারের কাজ, ওগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিনাইল স্টিকার হয়ে থাকে।
হুম
যেমন আমি এগুলো বললাম আমাদের কাছে ভিনাইল স্টিকার রয়েছে, এই জন্য স্টিকার কাটিং মেশিন লাগে।
হুম হুম হুম
মেশিনে আপনি ডিজাইনটা দিয়ে কাট করে তারপরে হিট প্রেস করতে হবে, মানে আপনার মাধ্যমটা আলাদা থাকবে প্রিন্টিং এর, বাট লাস্টে গিয়ে আপনাকে হিট প্রেস করতেই হবে।
আচ্ছা। হুম করতেই হবে, এক্স্যাক্টলি।
আইদার আপনি ডিটিএফ করতে পারেন, ডিটিএফ এর অপশন থাকে, ডিটিএফ ও সেম ডিটিএফ মেশিন নিতে পারেন, ডাইরেক্ট বড় মেশিন।
হুম হুম
আইদার চাইলে পরে আপনারা ডিটিএফ কনভার্ট printer নিতে পারেন, প্রিন্টারে জাস্ট আপনি নর্মাল কনভার্ট printer আমরা দিয়ে দেবো, ওখান থেকে প্রিন্ট আউট বেরোবে শিটের, আপনি শিটটা জাস্ট কাট করে পেস্ট করবেন, ব্যাস হয়ে গেল।
আচ্ছা আপনি একটু বলুন যে প্রিন্টার নিয়ে যদি একটা মেশিন নিয়ে এসে শুরু করতে চায় টোটাল খরচা কত?
মানে প্রচুর অপশনস পাবেন। মোটামুটি দেখুন, যদি আপনি একটা মানে মোটামুটি সমস্ত প্রোডাক্টস নিয়ে যদি আপনারা কাজ করে শুরু করতে চান, 30,000 মিনিমাম লাগে, যেখানে আপনি দুটো মেশিন আর কিছু বেসিক মেটেরিয়ালস আপনি দিয়ে স্টার্ট করতে পারবেন।
হুম শুরু করতে চায়। হুম হুম 30,000। আর আপনারাই পুরো মেটেরিয়ালসটা দিচ্ছেন?
আর যদি ধরুন, হ্যাঁ, আর যদি ধরুন আপনি ভাবছেন যে আপনার ফোকাসটা শুধুমাত্র ফেব্রিক বা টি শার্টস, মানে ফেব্রিক আইটেম যা হয়, t shirts বা সোয়েট শার্টস, এই সমস্ত জিনিসের উপর যদি আপনার থাকে অনলি ফর ফোকাসটা, তাহলে 30,000 অ্যামাউন্টে হবে না।
হুম হুম আচ্ছা।
তার রিজন হলো যে কোনো ফেব্রিকে কিন্তু সাবলিমেশন ইঙ্কটা ট্রান্সফার হয় না।
হুম আচ্ছা,
যেমন ধরুন আমি একটা পলিস্টার ব্ল্যাক টি শার্টসে যদি সাবলিমেশন ইঙ্ক ট্রান্সফার করতে চাই, সেটা হবে না, একদমই হবে না।
হবে না পলিস্টারের ক্ষেত্রে, এক্স্যাক্টলি।
কারণ লাইট কালার, যে কোনো লাইট কালারে সাবলিমেশন ইঙ্ক ট্রান্সফার হয়ে যাবে, মিক্স কটন অব্দি ট্রান্সফার হয়ে যাবে।
হুম
যদি ওটা পিওর কটন আমি হোয়াইট কালার টি শার্টসেও সাবলিমেশন ইঙ্ক ট্রান্সফার করতে চাই, যেটা 100% কটন, সেটাতেও ইঙ্কটা ট্রান্সফার হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
ওকে, তো আপনার কি রইলো সাবলিমেশন, আপনার সীমিত রইলো পলি কটন অব্দি আর লাইট কালার অব্দি। তো যারা ফেব্রিকেই শুধুমাত্র ফোকাস করবেন তাদের কাছে অবশ্য ভ্যারাইটিস অফ কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা। হুম
কেউ এসে বলবেন ডার্ক কালার টি শার্টস, কেউ এসে বলবেন কটন টি শার্টস, অবশ্যই চাইবেন, চাহিদা থাকবে।
এক্স্যাক্ট। হুম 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 অবশ্যই চাইবে, হ্যাঁ, বিভিন্ন মানুষের বিভিন্ন পছন্দ থাকে।
একদমই তাই। তো সেক্ষেত্রে তাদের পক্ষে সেটা পসিবল হবে না, তারা যদি শুধু সাবলিমেশন নিয়ে কাজ করেন।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনাকে ডিটিএফ নিতে হবে। ডিটিএফ এর আপনারা চাইলে ডাইরেক্ট কনভার্ট প্রিন্টার নিতে পারেন, আইদার মেশিন নিতে পারেন।
হুম।
মেশিনের প্রাইসটা যেহেতু অনেকটা বেশি থাকে, 1.95 প্লাস থাকে, তো সেক্ষেত্রে আপনারা ডিটিএফ প্রিন্টার নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা।
প্রিন্টার মানে এপসনের প্রিন্টার আমরা ডিটিএফ কনভার্ট করে কাস্টমারকে প্রোভাইড করে থাকি।
হুম।
ওটা আপনার 1 লাখ প্লাস, যদি ধরুন 1 লাখ 20 20 আপনার এরকম বাজেট হয়, তাহলে একটা ডিটিএফ প্রিন্টার, তার সাথে একটা সাবলিমেশন, হ্যাঁ, heat press machine, তার সাথে কিছু র মেটেরিয়াল দিয়ে মোটামুটি আপনি শুধুমাত্র যদি ফেব্রিকে কাজ করেন, ভ্যারাইটিস অফ ফেব্রিকে কাজ করতে চান, তাহলে পরে কাজ করতে পারেন।
মানে একটা হেভি মেশিন পাবে। হুম হুম। শুরু। হুম হুম হুম। আচ্ছা।
ওকে, যদি আপনারা ভাবছেন যে সাবলিমেশন কাজটা শুরু করতে চাইবেন, এবার কোনো কিছু ব্যবসা শুরু করার আগে আমাদের মাথায় অনেক রকমের চিন্তা ভাবনা ঘোরে অবশ্যই।
হুম। অবশ্যই। হুম
আর যখন আমরা এই সমস্ত কাস্টমাইজ গিফটিং এর কাজ করছি বা মেশিন টেশিন নিয়ে আমরা যখন কাজ করতে যাই, তখনও আমাদের মধ্যে একটা চিন্তা ভাবনা ঘোরে যে আমরা তো বিজনেসটা করছি, একটা দোকান ঘর নিয়ে নিলাম, এবার আমরা সেখানে একটা পারমিশনের ব্যাপার থাকে, ব্যবসার একটা পারমিশনের ব্যাপার অবশ্যই থাকে না।
হুম হুম।
আর দ্বিতীয়ত আপনার ইলেকট্রিসিটি পারমিশনের ব্যাপার থাকে, সেটা যেমন আমি প্রথমেই বললাম ভিডিওতে 220 ভোল্টেজে কমপ্লিট হয়ে যায়। এবার ব্যবসার পারমিশনের ক্ষেত্রে আসি, এই সমস্ত ব্যবসার জন্য কোনো রকম কোনো পারমিশনের প্রয়োজন পড়ে না, একদমই না।
লাগে না। আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয়ত বাড়িতে বসে যে কেউ এই কাজটি করতে পারেন, একদমই তাই।
মানে চাইলে মহিলারাও শুরু করতে পারবে।
যদি ফটোশপ ডিজাইনিং জানা থাকে, আইদার যদি নাও জানা থাকে আপনি শিখে নিতে পারেন, বেশি দিনের খুব একটা তো কোর্স থাকে না, বাইরে থেকে আপনি শিখে নিতে পারেন।
হুম হুম। আচ্ছা, এই কোর্সগুলো মানে খুবই ইজি মানে রয়েছে।
হ্যাঁ, তো আপনি শিখে নিয়েও এই কাজটা শুরু করতে পারেন।
হুম।
আপনি বেসিক ফটোশপটা জানলেই হবে, বাকি কাজ করতে করতে আপনার এমনি হাত সেট হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা। অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। হুম হুম হুম।
তো মোটামুটি আপনি বাড়িতে বসে যদি আপনি মানে হাউস ওয়াইফ হন, কাজের ফাঁকে যদি আপনি সময় পান, সেই টাইমেও আপনি ইউটিলাইজ করে কাজ করতে পারেন। যদি আপনি ধরুন অলরেডি একটা সেক্টরে কাজ করছেন, আফটার অফিস যদি আপনার হাতে কিছু সময় থাকে, আপনি তখনও এই কাজটা করতে পারেন। আর সবই তো এখন অনলাইন মারফত হয়ে গেছে, আর আপনি যত বেশি অনলাইনে প্রমোট করবেন, একদমই তাই, যত বেশি অনলাইনে আপনি প্রমোট করবেন তত আপনার যে সাইটটা রয়েছে, বিজনেসটা, সেটা চারিদিকে ছড়িয়ে যাবে, একদমই তাই।
এক্স্যাক্টলি, এখন ডিজিটাল মার্কেটিং এ এখন পুরো সব। হুম। বিজনেসটা ছড়াবে। হুম। এক্স্যাক্টলি। হুম হুম
তো ভ্যারাইটিস জিনিস আপনারা পেয়ে যাবেন। আর আমরা রয়েছি অল ওভার ইন্ডিয়াতে, আমরা প্রোভাইড করে থাকি প্রোডাক্টস। আমরা অবশ্যই কাস্টমারকে বলে থাকি যদি আপনাদের পসিবল হয় অফিসে আসুন, বসুন, তারপর আমাদের সাথে ভালোভাবে কথা বলুন, কথা বলে তারপর মাল নিয়ে যান।
হুম। আচ্ছা, অফিসের অ্যাড্রেসটা বলে দিন যদি আসতে চায় হাওড়া দিয়ে বা শিয়ালদা থেকে।
কলকাতা, হ্যাঁ কলকাতা অফিসের অ্যাড্রেস রয়েছে 60 Vivekananda road, Girish park, Kolkata 6।
হুম।
এবার ধরুন যদি আপনারা হাওড়া বা শিয়ালদা থেকে আসেন, যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে স্টেশন থেকে নেমে আপনারা শ্যামবাজারগামী যে কোনো বাস ধরবেন, গিরিশ পার্ক মোড়ে নামবেন, নেমে জাস্ট 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স বিবেকানন্দ রোডের দিকে গিরিশ পার্ক ডমিনোজের পাশে আমাদের অফিস। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আপনারা মানিকতলার বাস ধরবেন, মানিকতলা থেকে গিরিশ পার্কে অটো পেয়ে যাবেন, গিরিশ পার্ক ডমিনোজ, ডমিনোজের পাশে অফিস। যদি আপনারা মেট্রো কানেক্টেড হন, মেট্রো থেকে নামবেন গিরিশ পার্ক মেট্রো স্টেশনে, 2 মিনিট ওয়াকিং আমাদের অফিস। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
অফিসের টাইম রয়েছে, ওপেনিং টাইম বলে দিন।
সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা আপনারা এসে ভিজিট করে কথা বলে মাল নিতে, না সানডে অফ রয়েছে, হলিডেতেও অফ রয়েছে, বাকি যে কোনো দিন আপনারা আসতে পারেন।
সানডে ওপেন রয়েছে? সানডে অফ রয়েছে,
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, কন্ট্যাক্ট করুন, হ্যাঁ, অফিসিয়ালি টাইমে হোক আপনারা কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আরো ভালোভাবে ডিটেলসে বলে দেবো।
দেওয়াই রয়েছে। যে কোনো কোয়ারিজ থাকলে আপনারা কন্ট্যাক্ট করুন।
অনেক এই ছোট ভিডিওর মাধ্যমে কখনোই সবকিছু শো করা পসিবল হয় না।
এক্স্যাক্টলি, তার জন্য আপনাদের শপে আসতে হবে।
আর দ্বিতীয়ত এত প্রোডাক্টস আছে, এত ভ্যারাইটিস আছে, সেগুলো অবশ্যই পসিবল হয় না দেখানো বা শো করানো। তো Catalogue পাঠিয়ে দিলে সেখানে আপনি ভ্যারাইটিস অফ প্রোডাক্ট দেখতে পারবেন, চুজ করতে পারবেন, আপনার ইচ্ছা মতন ভাবে আপনি বাছাই করে নিতে পারবেন।
Exactly.
আর অফিসে আসুন, দেখুন, বসুন, কথা বলুন, অবশ্যই আরো ভালোভাবে আমরা গাইড করে দেবো।
Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য ম্যাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।
একদম, নমস্কার।